এ কি কাণ্ড! কথায় বলে না, ধর্মের কল বাতাসে নড়ে। বিরাট দাপট দেখিয়েছিলেন Donald Trump, আর সব ভারতের ওপর, সব ভারতের ওপরে, বিভিন্ন দেশের ওপরেই শুল্ক চাপিয়েছেন, কিন্তু রাশিয়া থেকে কেন তেল কিনছি আমরা? আর রাশিয়া থেকে তেল কেনা মানে নাকি ইউক্রেনের সঙ্গে যুদ্ধে আমরা ইন্ধন যোগাচ্ছি। কি বিরাট দাপট ডোনাল্ড ট্রাম্পের! সেই দাপট ভেঙে চুরমার করে দিল সে দেশেরই আদালত, মানে ট্রাম্পের দেশেরই আদালত, মানে Donald Trump যে দেশের প্রেসিডেন্ট সেই আমেরিকার আদালত।
The motion is agreed to. The Senate, sitting as a court of impeachment, stands adjourned sine die.
এই ট্রাম্পের শুল্ককে বেআইনি বলল কোর্ট। ভাবা যায়, ডোনাল্ড ট্রাম্পের দেশ, তার যে দাপট, সেই দাপটে আঘাত আনলো একেবারে আমেরিকার আদালত। কেন ট্রাম্পের শুল্ককে বেআইনি বলল আদালত? আমেরিকার আইনে প্রেসিডেন্ট কতটা ক্ষমতা পান, এরপর কি হতে পারে? জরুরি অর্থনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে শুল্ক আরোপ করতে গিয়ে নিজের ক্ষমতার সীমা অতিক্রম করেছেন প্রেসিডেন্ট Donald Trump. আদালত, মার্কিন আদালত এটাই বলল। আরো একবার শোনাচ্ছি আপনাদেরকে। জরুরি অর্থনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে শুল্ক আরোপ করতে গিয়ে নিজের ক্ষমতার যে পরিধি, সেই সীমা অতিক্রম করেছেন, লঙ্ঘন করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এটাই পর্যবেক্ষণ আদালতের। বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা তারা বলছেন এটা ট্রাম্পের বড় সড় ধাক্কা। চোদ্দই অক্টোবর অব্দি অবশ্য সময় দিয়েছে ওই আদালত। আমেরিকার স্থানীয় সময় শুক্রবার, শুক্রবার বেআইনি বলেছে ট্রাম্পের আদালত। ট্রাম্পের আদালত, আমেরিকার ফেডারেল সার্কিটের অ্যাপিল আদালত ট্রাম্পকে জানানো হয়েছে, জরুরি অর্থনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে শুল্ক আরোপ করতে গিয়ে নিজের ক্ষমতার সীমা লঙ্ঘন করেছেন Donald Trump. তবে শুল্ক আরোপের সিদ্ধান্তে কোনো স্থগিতাদেশ দেয়নি আদালত। কিন্তু এটা তো বড় ধাক্কা। চোদ্দই অক্টোবর অবধি সময় দেওয়া হয়েছে। এই চোদ্দই অক্টোবরের মধ্যে তিনি সুপ্রিম কোর্টে যাবেন, এই রায়কে চ্যালেঞ্জ করবেন এবং ট্রাম্পের সিদ্ধান্তকে যে বেআইনি বলল আদালত, সেখানে সেই বিষয়টিকে চ্যালেঞ্জ করে তিনি সুপ্রিম কোর্টে যাবেন। চোদ্দই অক্টোবর, আর মাত্র এক মাস। সেই এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে তার ফলাফল নিয়ে আসতে হবে ডোনাল্ড ট্রাম্পকে। সুতরাং অত সহজ নয় ডোনাল্ড ট্রাম্পের। যদি আদালত তো আর নথি, তথ্য, প্রমাণ আইন অনুযায়ী তো করেছে, সিদ্ধান্ত নিয়েছে, নির্দেশ দিয়েছে।
কেন, কোন আইনকে ঢাল করে শুদ্ধ শুল্ক যুদ্ধে এগিয়েছিলেন তিনি? সুপ্রিম কোর্টেও কি আপিল আদালতের পর্যবেক্ষণের সঙ্গে একমত হবে? শুক্রবার রায়ের পর এমন প্রশ্নই ওই ক্ষমতার অলিন্দে যারা রয়েছেন তাদের মনে ঘুরপাক খাচ্ছে। আমাদের কথা হচ্ছে যে তিনি আইন অনুযায়ী করে করেন, তার মানে বেআইনি বলল, তার মানে সুপ্রিম কোর্টেও ধাক্কা খাওয়ার প্রবল সুযোগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। বিভিন্ন দেশের পণ্যে শুল্ক আরোপের ক্ষেত্রে উনিশশো সাতানব্বই সালের আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতার আইনকে ঢাল করেছেন ট্রাম্প। গত মে মাসে আমেরিকার সর্বনিম্ন আদালত নিম্ন আদালত জানিয়েছিল এই আইন ব্যবহার করতে গিয়ে কর্তৃত্বের সীমা ছাড়িয়ে যাচ্ছেন তিনি। অর্থাৎ নিম্ন আদালত যা রেখেছিল আপিল আদালতও সেই রায় বহাল রেখেছে। সেটাকেই বলেছেন যে ক্ষমতা লঙ্ঘন করছেন, ক্ষমতার সীমা অতিক্রম করে যাচ্ছেন Donald Trump. তাহলে সুপ্রিম কোর্টও একই সুর সুপ্রিম কোর্টের গলাতেও হতে পারে। এই মুহূর্তে যা মার্কিন প্রেসিডেন্ট যে ধরনের অর্থনৈতিক ক্ষমতা পান, এর মাধ্যমে তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে বিভিন্ন অর্থনৈতিক লেনদেন নিয়ন্ত্রণ করতে পারেন। এটা আইন বলছে আমেরিকার। আমেরিকার আইন আর কি বলছে? এই আইনের অধীনে আমেরিকার জাতীয় নিরাপত্তা, বিদেশ নীতি এবং অর্থনীতিকে রক্ষা করতে প্রেসিডেন্ট বিবিধ অর্থনৈতিক পদক্ষেপ করেন। বাইরের কোনো উৎস যদি আমেরিকার অর্থনীতির জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, তবে তার বিরুদ্ধেও প্রেসিডেন্ট পদক্ষেপ করতে পারেন। কিন্তু কিন্তু এখান থেকে আইনি বিশেষজ্ঞরা বলছেন যে ট্রাম্পকে বারবার সাবধান করা হয়েছিল যে উনিশশো সাতানব্বই সালের যে বিষয়টি রয়েছে তা উল্লঙ্ঘন হচ্ছে। এটা বারবার আইন বিশেষজ্ঞরা সাবধান করেছিলেন, কারণ তারা বলেছিলেন মার্কিন প্রেসিডেন্টরা শুল্ক আরোপের জন্য উনিশশো বাষট্টি সালের বাণিজ্য আইনের দুশো বত্রিশ ধারাকে ব্যবহার করেছেন। জাতীয় নিরাপত্তার স্বার্থে সেই শুল্ক আরোপ করা হয়েছে। উনিশশো বাষট্টি সালের আইনটিতে শুল্ক আরোপের আগে দুশো সত্তর দিনের মধ্যে নির্দিষ্ট তদন্ত এবং রিপোর্ট জমা দেওয়ার কথা। সত্যি আমেরিকার জাতীয় নিরাপত্তা সংকটে কিনা তা আগে নিশ্চিত করতে হয়। তাহলে নিরাপত্তার সঙ্গে কি সম্পর্ক? এখানেই তো আইন লঙ্ঘন করেছেন তিনি। আইনি বিশেষজ্ঞরা বলছেন আমেরিকার যে ভারত তেল আমদানি করছে রাশিয়া থেকে, তাতে আমেরিকার নিরাপত্তা তাতে আমেরিকার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমেরিকার অর্থনৈতিক নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আপনিও তো, আবার বলছি, আপনিও তো রাশিয়া থেকে তেল আমদানি করেন, তখন নিরাপত্তা বিঘ্নিত হয় না। আর ভারত রাশিয়া থেকে কম দামে তেল কেনে, তখন আপনার বিরাট নিরাপত্তা বিঘ্নিত হয়ে যায়। আজকে সেই কথাই একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিল কোর্ট, নিম্ন আদালতের পর আপিল আদালত, যে না, যেটা করেছেন আপনি সেটা বেআইনি। আর আমরা কি বলছি, আমাদের দেশের তেল কোম্পানিগুলো কি বলছে? ভারত সরকার এখনো এখনো ভারত সরকার বারণ করেনি, কোনো রকম কোনো রকম নির্দেশ দেয়নি যে রাশিয়া থেকে তেল আমদানি করা যাবে না। যতদিন লাভজনক ততদিন রাশিয়া থেকে অশোধিত তেল কেনা হবে, কেন্দ্র বারণ করেনি। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত যে সংস্থা, তেল সংস্থা, তারা পরিষ্কার জানিয়ে দিল ভারত কিছুতেই নমনীয় হবে না, ভারত তার অবস্থানেই অনড় রয়েছে। জাপান, চীন সফর করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাঝেই রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো আরও কি জানালো, যেমন Oil India, Oil and Natural Gas Corporation O N G C, O N G C কি জানালো, যতদিন লাভজনক থাকবে ততদিন রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা এবং তা পরিশোধন করার প্রক্রিয়া অব্যাহত থাকবে। ওএনজিসির চেয়ারম্যান বললেন, যতদিন পর্যন্ত বিষয়টি লাভজনক থাকবে সরকার না ভাবলে এখনো পর্যন্ত vladimir putin এর দেশ থেকে তেল কেনার বিষয়ে কোনো রকম কোনো রকম সিদ্ধান্ত থেকে সরে আসার কোনো সম্ভাবনা নেই। আর ওএনজিসি গোষ্ঠীর দুই তেল পরিশোধনকারী সংস্থা হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন এবং ম্যাঙ্গালোর রিফাইনারি অ্যান্ড পেট্রোকেমিক্যালসের রাশিয়ায় তেল কেনার বিষয়ে কোনো রকম বিধিনিষেধ নেই। ভারতের ওপরে পঁচিশ শতাংশ শুল্ক, তারপরে আরও পঁচিশ শতাংশ শুল্ক, এই সব পঞ্চাশ শতাংশ শুল্ক বাড়িয়েছিলেন। জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে, আমাদের সাধারণ মানুষের কথা মাথায় রেখে বারবার ভারত সরকার জানিয়ে দিয়েছে যে তেল কম দামে তেল যেখান থেকে পাবো আমরা সেখান থেকে আনবো এবং আমেরিকার ওপরে যে নির্ভর করে থাকবো না, তার জন্যই জাপান এবং চীনের সঙ্গে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে যোগাযোগ করছেন এবং তার সঙ্গে বিকল্প পথ, বিকল্প অর্থনৈতিক রাস্তা খোঁজারও আমরা চেষ্টা করছি। কিন্তু আমরা আবারও বলছি, ওএনজিসির চেয়ারম্যান যিনি, তিনি জানিয়ে দিলেন, ওএনজিসি চেয়ারম্যান অরুণ কুমার সিং জানিয়ে দিলেন, রাশিয়া থেকে তেল আমদানির বিষয়ে সরকারের তরফে কোনো চাপ নেই, অর্থাৎ আমরা অনড়। এবার আপনি বুঝে নিন Donald Trump কি করবেন, আপনার আদালতেই আপনার নাক কাটা যাবে না তো?